Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের টেস্টের একটা প্রশ্নপত্র দেখাচ্ছি। টেস্টের যে বাংলা প্রশ্নপত্র বিভিন্ন স্কুলে পরীক্ষা চলছে, কারুর হবে, কারুর এখনও হয়নি। তো দেখো, এই প্রশ্নপত্রগুলো কিন্তু তোমরা পরীক্ষায় যদি করে যাও, এখান থেকে অনেকগুলো কমন পাবে। আমি এক এক করে ভিডিওটা স্ক্রল করে করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে প্রশ্নপত্রগুলো দেখো এবং এগুলো তোমরা কমপ্লিট করে যাও। হতে পারে এখান থেকে অনেক প্রশ্ন কমন আসতে পারে বা হুবহু সমস্ত প্রশ্ন একই দিয়ে দিতে পারে, মোটামুটি এখান থেকে তোমরা কমন পাবেই। তো দেখে নাও পরপর এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, গল্প, তারপরে কবিতা, গল্প, ঠিক আছে, ছোটো গল্প, বিভিন্ন থেকে যে যে প্রশ্নগুলো দিয়েছে তোমাদের দেখাচ্ছি এবং শেষে রচনা, সংলাপ, ইটুবি সমস্ত কিছুই তোমাদের দেখাচ্ছি। প্রশ্নপত্রগুলো দেখে নাও এবং তোমাদের এই এই প্রশ্নগুলোর মধ্যে কোন কোন অ্যান্সারগুলো তোমরা পারবে না কমেন্টে লিখবে তার দাগ নাম্বার দিয়ে। তো আমি এর সমস্ত অ্যান্সার শিটগুলো তোমাদেরকে দিয়ে দেবো। আর তোমাদের একটা কথা, তোমাদের টেস্ট পরীক্ষার সমস্ত প্রশ্নপত্রগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদেরকে এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখবে। তো দেখো, ভিডিওটা আমি শেষ করব। তো তাড়াতাড়ি দেখে নাও প্রশ্নগুলো। তোমাদের এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে, একবার হলেও চোখ বুলিয়ে নিয়ে যাবে, বিশেষ করে ব্যাকরণগুলো এবং গল্প থেকে, কোনি থেকে যে যে প্রশ্নগুলো দিয়েছে, তো তোমরা এগুলো প্র্যাকটিস করে যাও এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে আমাকে লিখবে, আমি সেখান থেকে তোমাদের অ্যান্সারগুলো আলোচনা করে দেবো। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের প্রশ্ন সেটে। সবাই ভালো থাকবে, পরীক্ষা ভালো করে দেবে। সকলকে ধন্যবাদ।